আসসালামু আলাইকুম, Scope House বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আনবক্সিং করব লাখ টাকার এক লাখ টাকার কাছাকাছির একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে নাইট ভিশন প্রোডাক্ট। তো এটা বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি। এটা একটা প্রি অর্ডার প্রোডাক্ট ছিল। তো এটার মডেল হচ্ছে আপনার Sytong H T seven zero L R F. এটা হচ্ছে নাইট ভিশন একটা স্কোপ। তো এটার যে স্পেসিফিকেশন এটা একটা আমি দেখাই। এটা হচ্ছে মেটাল বডি, ওয়াইফাই সাপোর্ট করবে, ভিডিও করতে পারবেন, আর শক রেসিস্ট্যান্ট আছে, আর এইচডি কোয়ালিটি ভিডিও হবে এটা। তো অনেকে স্কোপ দিয়ে ভিডিও করতে যাচ্ছেন, তো তারা এটা চাইলে কিনে নিতে পারেন আমাদের কাছ থেকে। শুধু প্রি অর্ডার করলে এটা আমরা আপনাদেরকে এনে দেব। তো চলুন আমরা প্রোডাক্টটা আনবক্স করি। খুব সুন্দর একটা প্যাকেজিং থাকবে, প্রিমিয়াম একটা প্যাকেজ থাকবে এটার সাথে, আর কিউসি পাস করা আছে। দুইটা ম্যানুয়াল পাবেন, একটা হচ্ছে চাইনিজ ম্যানুয়াল, এই যে চাইনিজ একটা ম্যানুয়াল, আর আরেকটা আছে ইংরেজিতে ম্যানুয়াল। তো আপনারা ইংরেজিতে এটা সুন্দর করে পড়ে এটা সুন্দর করে অপারেট করতে পারবেন, কিভাবে কিভাবে এটা অপারেট করে সব কিছু এখানে দেওয়া আছে সুন্দর করে। তারপর হচ্ছে এটার সাথে একটা চার্জার পাবেন, এই যে কেবলটা, আর ফাইভ ওয়াটের একটা চার্জার পেয়ে যাবেন সাথে, এই যে একটা কেবল সাথে আছে। তো দুইটা আমি সাইডে রেখে দিলাম। তারপরে কিছু অ্যাক্সেসরিজ এবং ও রিং পেয়ে যাবেন, আর কিছু নাট পেয়ে যাবেন যেটা লাগানোর জন্য, আর একটা মাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ইউনিভার্সাল মাউন্ট, আপনারা চাইলে ইলেভেন এম এম অথবা টোয়েন্টি এম এম সবগুলা যেই কোনো গানে আপনারা চাইলে এটা লাগাতে পারবেন। খুবই সুন্দর এই মাউন্টটা এবং খুবই হেভি অ্যালুমিনিয়াম বিল্ড একটা মাউন্ট, কারণ যেহেতু দামি স্কোপ, এটার মাউন্টটাও একটু অন্যরকম থাকে সবগুলা থেকে। এটা সবভাবেই অপারেট করা যায়। তো আমি দেখিয়ে দেবো কিভাবে এটা সেভ হয়। এই যে দেখেন আমাদের প্রোডাক্টটা, এই যে সেটং লেখা আছে, অন অফ বাটন, আর এখানে ভিডিও মোড করার অপশন আছে। আমি এটা অন করে রেখেছি। তো এই যে আপনারা দেখেন সুন্দর করে ভিতরে সব কিছুরই অপশন দেওয়া আছে। আপনারা নাইট মোড, তারপরে হচ্ছে রেকর্ড, অডিও রেকর্ড করতে পারবেন, সেটিং, টাইম ল্যাপস সব কিছু এটার ভিতরে দেওয়া আছে। এটার ভিতরে প্রত্যেকটা ফাংশন আপনারা পাবেন। আর এটার যে নাইট ভিশন, এটা যদি আপনারা দেখতে চান, ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, আপনারা সেখান থেকে গিয়ে এটা নাইট ভিশন সেটিংটা দেখতে পারবেন কিভাবে সেটিং করে। আমি জাস্ট একটা আনবক্সিং রিভিউ করতেছি। তো এখানে লেজার লাইট সহ আছে, আপনারা চাইলে লেজার লাইটও ইউজ করতে পারবেন। এর ভিতরে ফাংশন থেকে অন করে, এটার ভিতরে যে ফাংশন আছে এই ফাংশন থেকে আপনারা সব অন করতে পারবেন। আর এটা হচ্ছে জুম, এটা হচ্ছে আপনার টোয়েন্টি এক্স পর্যন্ত জুম হবে। আর এটা হচ্ছে ফোকাস, আপনার চাইলে এটা ফোকাস ক্লিয়ার করে নিতে পারবেন। আর এই ক্যাপটা খুললে সুন্দরভাবে আপনারা এই সাইড দিয়ে দেখবেন। আর এখানে আপনারা লেজার লাইট অথবা যে কোনো লাইট লাগাতে পারবেন। আর এখানে চার্জিং অপশন আছে, আর একটা মেমোরি লাগাতে পারবেন আপনারা, চৌষট্টি জিবি অথবা একশো আঠাশ জিবি মেমোরি লাগিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন খুব সুন্দরভাবে। নাইট ভিশন ক্যাম্প স্কোপ এটা, নাইট ভিশন স্কোপ এটা যে কোনো সন্ধ্যাবেলা রাতে আপনি যে কোনো সময় গিয়ে এটা দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় যে কাজ করতে পারবেন। এখানে সব কিছুই দেওয়া আছে, এটা মডেল এবং সব কিছুই। আর এটা যে মাউন্টটা, এই মাউন্টটা এই জায়গাতে সেট হবে, এই চারটা খাঁজের মধ্যে সেট হবে। জাস্ট নাটটা লাগিয়ে দেবেন সুন্দর। আপনাদের যে কোনো গানে পিসিপি অথবা রাইফেল, পয়েন্ট টু রাইফেল, যে কোনো গানে আপনারা সুন্দরভাবে সেট করতে পারবেন। আর এটার ভিতরে একটা ব্যাটারি দেওয়া থাকে, আঠারো হাজার ছয়শো পঞ্চাশ মডেলের একটা ব্যাটারি থাকে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। তো এটার ভিতরে ইনসার্ট করা আছে, তো যার কারণে আপনাদের ইনসার্ট করার প্রয়োজন নেই। এটার সাথে একটা ফ্রি থাকে, তো খুব সুন্দরভাবে আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তো এটার একটা অ্যাপস আছে, তো এই অ্যাপসটা আপনাদেরকে ডাউনলোড করে নেওয়া লাগবে। তো এই অ্যাপসটা আপনারা পাবেন ম্যানুয়ালের ভিতরে, একটি স্ক্যান করলে আপনারা এই অ্যাপসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে অ্যাপসের একটা অপশন আছে, জাস্ট স্ক্যান করবেন, অ্যাপসটা ডাউনলোড করে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করবেন আপনার ফোনে, আপনার স্মার্টফোনে। স্মার্টফোনে কানেক্ট করে তারপরে আপনারা এটা অপারেট করতে পারবেন আপনাদের ফোন দিয়ে। আপনার ফোনে যে অ্যাপস আছে সেই অ্যাপস দিয়ে এটা অপারেট করবেন। খুব সুন্দর এই প্রোডাক্টটা। তো এটা প্রায় এক লাখ টাকার কাছাকাছি এটার দাম। তো আপনারা যদি কেউ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদেরকে প্রি অর্ডার করতে হবে। পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা এই প্রোডাক্টটা এনে দিব। আর এটার যে অরিজিনাল প্রাইস সেটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি কারো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের ইনবক্সে যেই অথবা আমাদের ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবার আগে নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই আপনি সবার আগে পেয়ে যাবেন।